এখানে যে অঙ্কটা বলছে, এখানে বলছে যে 125 রুট ওভার 5 পাওয়ার হিসেবে 2x সমান সমান 1 হলে এক্স এর মান কত। তো আমরা এখানে লিখতেছি যে 125 root over 5 2x 1। তো আমরা বা 125কে যদি ভাঙাই তাহলে 5 পাওয়ার 3 হয়, আর এখানে 5টা লিখলাম, আর রুটের পরিবর্তে আমরা জানি রুটের পরিবর্তে হাফ লেখা যায়, রুটের পরিবর্তে তাহলে হাফ লিখলাম, কিন্তু এই যে টু এক্সটা আছে টু এক্স লিখলাম আর সমান সমান 1 লিখলাম। এখন এই যে 5 3 5 3 ইন্টু 5, টুটার নিচের সংখ্যা টু এক্স উপরের সংখ্যা টু এক্স উপরে, তাহলে এই যে টু এক্স এর সাথে 1 গুণ করলে উপরে হয়ে যায় টু এক্স সমান সমান 1। বা এখান এই যে 5 দুইটা থেকে একটা, মধ্যখানে কোনো পরিবর্তে যোগ হয়ে যাবে, 5 দুইটা থেকে একটা নিলাম, 3 3 গুণের পরিবর্তে লিখলাম যোগ, আর উপরে টু এক্স নিচে 2 সমান সমান। এখন এখানে 5 আছে কিন্তু এখানে আছে 1, তা আমরা জানি যে এ জিরো সমান সমান 1, এ জিরো মান 1 1, তাহলে আমরা লিখতে পারি যে 5 0 সমান সমান 1, যেহেতু এখানে 5 আছে তাহলে 5 0 5 0 1 এর পরিবর্তে লিখলাম 5 0, 1 এর পরিবর্তে লিখছি 5 0। এখন এই সমান সমানের উভয় পাশে 5 আছে নিচে, তাহলে আমরা যদি উভয় পাশ থেকে 5 বাদ দিয়ে দিই, এই পাশে 5 এই পাশে 5 বাদ দিয়ে দিই, তাহলে এখান থেকে 3 প্লাস 2x divided by 2 সমান সমান 0। এখন আমরা যদি লসাগু করি, 1 3 সমান 1, 2 সাথে 1 গুণ করলে 2, 3 এর সাথে হর দিয়ে ভাগ করলে 2 গুণ 2 সাথে 3 গুণ করলে 3 গুণ 6 প্লাস হর দিয়ে ভাগ করলে 2 গুণ 2 দিয়ে 2 ভাগ করলে 1, 1 সাথে 2 গুণ করলে 2x সমান সমান 0। বা আমরা কোনায় কোনায় গুণ করলাম বা আর গুণ করলাম, 2 এর সাথে এখানে 0 নিচে 1, 2 এর সাথে 0 গুণ করলে 0 হবে, তাহলে 6x plus 2x equal 2 into 0 মানে 2 ইন্টু 0 এটা পরিবর্তে লিখলাম 0। তো বা 2x কে এই পাশে রাখলাম সমান সমান, এই পাশে তো 0, এই পাশে কিছু নেই, তাহলে এই যে 6 এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে। আমরা এখানে এই 2x minus 0 না লিখে ডিরেক্ট 0 লিখলেও হবে। বা x equal এই দুটো এই পাশে গুণ অবস্থা আছে, সমান সমান এই পাশে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, উপরে মাইনাস 6 সমান সমান 2 দিয়ে 6 করলে 3 গুণে 6, তাহলে আমার x এর মান বাড়িয়ে গেল মাইনাস 3, তাহলে আমার এখানে মাইনাস 3 কোথায় আছে, হয় আছে মাইনাস 3।